শুভেচ্ছা জ্ঞাপন সভা রবীন্দ্র অডিটোরিয়ামে। একদম পোস্ট করছি। কৃষ্ণচন্দ্র হাই স্কুলে পোস্ট করলাম। অডিটোরিয়াম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী জগরঞ্জন হালদার, বিধায়ক, কুলপি বিধানসভা। উপস্থিত হয়েছেন জনাব গিয়াসউদ্দিন মোল্লা, বিধায়ক, মগরাহাট পশ্চিম বিধানসভা এবং প্রাক্তন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নির্ধারিত অনুষ্ঠান শুরু করে দেব। যারা বাইরে ঘোরাঘুরি করছেন, আপনারা অনুগ্রহ করে আসন সংগ্রহ করুন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মাননীয় বিধায়ক ডক্টর অলোক জলদাতা, তাকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে।
বরণ করে নেওয়া। সবাই একবার জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবে। আমাদের আর একজন সিনিয়র বিধায়ক কুলপি বিধানসভা থেকে, যিনি বারে বারে জেলা তৃণমূল মাইনরিটি সেলের সম্মানীয় সভাপতি গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, তাকে আমরা বরণ, বিধানসভার বিধায়ক সম্মানীয় ডক্টর অলোক জলদাতা, তাকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির সম্মানীয় চেয়ারম্যান শ্রী সীমন্ত কুমার মালি মহাশয়, তাকে বরণ করে নেওয়ার জন্য আমি রশিদা হাসনাতকে বলবো বরণ করে নেওয়ার জন্য। শ্রী সীমন্ত কুমার মালি। একে একে সকলকে বরণ করে নেবো, পরপর। আচ্ছা, আমি এখন আমাদের সকল ইমাম সাহেব এবং মোয়াজ্জেম সাহেবগণকে পবিত্র রমজানের শুভেচ্ছা জ্ঞাপন সভা, আজকে সেই সভায় সভাপতিত্ব করার জন্য আমি অনুরোধ করব আমাদের জেলার মাইনরিটি সেলের সম্মানীয় সভাপতি। সেখানেও তারা বিশ্ব শান্তির কথা বলছেন এবং ইসলামও বিশ্ব শান্তির কথা বলেন। আমরা চাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বধর্মকে সমন্বয় করে, সকল বর্ণের মানুষকে সমন্বয় করে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আপনারা সেই জায়গা থেকে নীরবে নির্বৃত্তে আপনাদের কাজ আপনারা করে যাচ্ছেন। আমি আপনাদেরকে মথুরাপুর লোকসভার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই, সকলকে কৃতজ্ঞতা জানাই। এই রমজান মাসে পবিত্র রোজা রেখেছেন আপনারা। আমাদের প্রিয় বিধায়ক পাথরপ্রতিমা বিধানসভা কেন্দ্রের সম্মানীয় সমীর কুমার জানা মহাশয়, দাদা একটু স্যার একটু সকলে পরিচিত দেন। আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছে মাননীয় মন্ত্রী সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের শ্রীযুক্ত বঙ্কিম হাজরা মহাশয়। সবাই একবার করতালি জোরে। সুদূর সাগর থেকে আপনাদের শুভেচ্ছা জানানোর জন্য তিনি এখানে উপস্থিত হয়েছেন। এই বয়সেও সারা দক্ষিণ 24 পরগনা নয়, সারা পশ্চিমবাংলার সর্বত্র তিনি সকলের ডাকে কখনো শরীর।
আজকের আমাদের এমপির তরফ থেকে আমাদের দেয়া হয়েছে, আমরা এতে খুশি তো? একটা আওয়াজ করে বলুন। আমরা খুবই খুশি, খুবই গর্বিত যে আমাদেরকে এমপি সাহেব ডেকে সংবর্ধনা দিচ্ছেন। এর সঙ্গে আরেকটা কথা আমরা একটু বলবো। আমরা বুঝতে পারছি, আমাদের মন্ত্রী সাহেব বললেন দেশে যে একটা অস্থিরতা চলছে, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কার্যযোগ্য যে চলছে, শান্তি ও সম্প্রীতির ওপর যে বার্তা চলছে, লড়াই করছেন ভারতবর্ষের মতো একটা দেশে, বৃহত্তম একটা দেশে, সেখানে একটা সাম্প্রদায়িকতার বীজ রোপণ করা হচ্ছে। সেখানে আমাদের রাজ্যে বিভিন্নভাবে অস্থিরতা তৈরি করা হচ্ছে। আমরা সবাই প্রতিবাদ করতে পারি, কিন্তু করতে পারছি না। আমাদের প্রতিবাদ করার একটা জায়গা আছে। আমরা যে শুনছি বিভিন্নভাবে সাম্প্রদায়িকতা, গার উপর পা দিয়ে যেটা বলে ঝগড়া করা, আমরা সব বুঝতে পারছি। আমাদের হয়ে লড়াই করছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই উত্তরগুলো, যারা পায়ে পা দিয়ে ঝগড়া করছে, আমরা এই উত্তরগুলো সেদিনই দেবো যেদিন আমাদের সময় আসবে। আমরা অন্ধকারের উত্তর দিয়ে এখান থেকে বঙ্গোপসাগরে পাঠাবো। আপনারা কি বলেন তাতে?
আপনারা একমাত্র আওয়াজ করে বলুন, আমরা বুঝতে পারছি আমাদের বিভিন্ন জায়গায় অপমান করা হচ্ছে। আমরা ইমাম, আমরা মুয়াজ্জিন, আমাদের একটা দেশের মহব্বত ভালোবাসা আছে, আমাদেরকে বিভিন্নভাবে কলুষিত করা হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে র্যাগিং করা হচ্ছে। আমাদের হয়ে লড়াই যারা করছেন, আমরা তাদের পাশে অবশ্যই থাকব। কি বলেন? আজকের লম্বা চওড়ার কথা নয়। ভারতবর্ষ তো এই দেশের যারা দায়িত্বভার গ্রহণ করেছেন, তারা একটা জায়গায় অরাজকতা, একটা অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে। এই অশান্তি সৃষ্টি আমরা নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের জিম্মাদারি, দায়িত্ব আছে, এভাবে অশান্তি হতে আমরা দিতে পারি না। আমরা এখান থেকে, এই দেশ থেকে ব্রিটিশকে তাড়াতে পেরেছি রক্তের বিনিময়ে। কলকাতায় গ্যাংটক রোড, জিটি রোডে 65,000 ওলামাদের রক্ত আগে আবার রিটার্ন দেবো। সময় আসলে আমরা আওয়াজ দেবো, সমস্ত ব্লকের, সমস্ত জেলার ইমামরা আমরা এক জায়গায় হব। আমাদের নেতৃত্ব যেভাবে
জবাব দিয়েছে সংবাদ যে অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আজকে আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা, সাতটা বিধানসভার ইমাম মোয়াজ্জেমদের আজকের এই সভা ডেকেছেন আমাদের সবচেয়ে প্রিয় বিধায়ক, এই প্রিয় আমাদের এমপি, বিধায়ক আছেন আমাদের মথুরাপুরের, এই আমাদের মথুরাপুরের বিধায়ক আছেন আমাদের শ্রদ্ধেয় দাদা মাস্টার সমীর জানা আছেন, কুলপির আমাদের বিধায়ক আছেন আমাদের যোগরঞ্জন দা, সবচেয়ে বয়স্ক আছেন। আর আমাদের সম্প্রদায় যে উপবাস করে, এক মাস উপবাস করে আমাদের নামাজ হয়, ঈদ পবিত্র ঈদে আমাদের হয়।
উনি ওনার কাইন্ড সুপারভিশন করেন, এটা সত্যিই প্রশংসনীয়। আমরা ওনার থেকে অনেক শিখছি এবং অনুপ্রাণিত হচ্ছি। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাবো মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার মহাশয়কে, কারণ আপনারা জানেন যে উনি লোকসভা সাংসদ হওয়ার পর থেকে অনেক নতুন নতুন ভাবে একটা বিভিন্ন আঙ্গিকে, সেটা আমাদের এমপি কাপ থেকে হোক বা যে কোনো, আপনারা বলছিলেন যে এই বছরই প্রথম ইমাম সাহেব এবং মুয়াজ্জম সাহেবদের যে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এটা সত্যি প্রশংসনীয়। আমি আশা করব যে উনি এরকম বিভিন্ন ইনোভেটিভ আইডিয়াসের মাধ্যমে আগামীতেও আমাদের পথ চলা আরো কুসুমাস্তীর্ণ করবেন। সব থেকে যেটা বলতে হবে যে এখন পবিত্র রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আজকের এই অনুষ্ঠানে যেভাবে চাঁদের হাটের মতো মঞ্চ আলোকিত করে এবং মঞ্চের সামনে আপনাদের উজ্জ্বল উপস্থিতি, আমি প্রত্যেককে নাম ধরে আমি আর সময় নষ্ট করছি না। সম্মানীয় বিধায়ক মণ্ডলী, বিভিন্ন পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিবর্গ, আমাদের পুলিশ প্রশাসনের সমস্ত আধিকারিক থেকে শুরু করে এই সভাগৃহে যারা উপস্থিত আছেন প্রত্যেককেই আমরা সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে যথাযোগ্য সম্মাননা জ্ঞাপন করছি। এটুকুই বলতে পারি, পুলিশ প্রশাসন আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। কোনো অবস্থাতেই আইন আপনারা হাতে তুলে নেবেন না, কারণ আপনারা জানেন যে উৎসবের যে দিনগুলো, যখন আপনারা সবাই উৎসবে মাতেন, পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন কিন্তু আপনাদের সহায়তা করার জন্য নিরলস 24x7 থাকে। আর একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে পবিত্র রমজান মাস আসলে সম্প্রীতির মাস, পবিত্র রমজান মাস আসলে শান্তির মাস, পবিত্র রমজান মাস আসলে ঐক্যের মাস এবং পবিত্র রমজান মাস মানে সৌভ্রাতৃত্বের মাস। ধর্ম বলতে আমরা বুঝি যা ধারণ করে, অর্থাৎ আমি এখান থেকে বিষ্ণুপুর যাব, সেটা আমি বিভিন্নভাবে যেতে পারি, আলটিমেটলি আমাকে পৌঁছতে হবে বিষ্ণুপুরেই। তাহলে কেউ হয়তো আমাদের কৃষ্ণচন্দ্রপুর দিয়ে সোজা যেতে পারে, কেউ হয়তো আমাদের রায়দিঘি দিয়ে ঢালাই ব্রিজ দিয়ে ওখান থেকে যেতে পারে, কেউ হয়তো নালুয়ার এপাশ থেকেও যেতে পারে, কিন্তু পৌঁছবো আমরা এক জায়গাতে। সুতরাং ধর্ম যার যার, উৎসব সবার। কারণ আমরা জানি যে কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবাই সমান রাঙা। আমাদের ভেতরে কিন্তু সেই একই রক্ত, বুকের তলে এক সে নারীর টান। সুতরাং সেই কাজী নজরুল ইসলামের কথা নিয়ে বক্তব্য শেষ করব যে হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলে ডুবিছে লক্ষ সন্তান মোর মার। অর্থাৎ আমরা কিন্তু একই মায়ের সন্তান। আমরা যদি বুঝি যে আমরা যদি নিজের ধর্মকে সম্মান করতে পারি, তবেই কিন্তু আমরা অন্য ধর্মকে সম্মান করতে পারবো। তাই আসুন না, আজকের থেকে আমরা যদি প্রত্যেকে নিজের ধর্মকে সম্মান করে পাশাপাশি অন্য ধর্মকে সম্মান করতে পারি, তাহলে আমার মনে হয় আস্তে আস্তে বিশ্ব শান্তির লক্ষ্যে সমগ্র পৃথিবী একটা শান্তির বাতাবরণে গড়ে উঠবে এবং আমরা একটা নতুন পৃথিবী আগামী প্রজন্মের কাছে উপহার দিতে পারবো। আপনাদের সবাইকে অগ্রিম ঈদের অনেক শুভকামনা। আপনাদের পরিবারের সকলের জন্য খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আজকে ইফতারের সামগ্রী পেয়ে কতটা খুশি হলেন?
খুব আলহামদুলিল্লাহ ভালো খুশি হয়েছি।
কেন?
হ্যাঁ, কেন এই এরকম তো এই প্রথম এমপির থেকে আমরা ইয়ে করেছি, পেয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আরও ভালো হব, কারণ আমাদের যে ইমাম মুয়াজ্জিনের যে ভাতাটা মমতা ব্যানার্জি যে বাড়িয়েছিল 500 টাকা করে, ওইটা আরও খুশি, 500 টাকা করে দিলে ভালো হয়।
হুম, হ্যাঁ,
কারণ লক্ষ্মী ভাণ্ডার বাড়াচ্ছে, আর ইমামদের মুয়াজ্জিনের ভাতা 1500 টাকা ভাতা হয় কি? হ্যাঁ, আর 500 টাকা করে ভাতা বাড়ালে খুব আর ভালো হয়, আমরা খুব খুশি হই।
আপনি কোথায় এসছেন?
আমি দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমা ব্লক থেকে, হ্যাঁ, দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত থেকে, মধুসূদনপুর বাড়ি আমার। জামে না, আমি জামে মসজিদের মুয়াজ্জিন।
আপনি কি মাদ্রাসা থাকেন নাকি? আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম মোল্লা।
Thank you.
আজকের যে আমাদের ইমাম মোয়াজ্জেমদের আমরা এখানে এক জায়গায় তাদের সামনে উপস্থিত হতে পেরেছি এবং তাদের সামনে এই পবিত্র রমজান মাসে দু চারটে কথা বলার সুযোগ পাচ্ছি। এর জন্য আপনারা দূর দূরান্ত থেকে যে এসছেন তার জন্য প্রথমেই আমি আপনাদের সালাম জানাই, নমস্কার জানাই এবং অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। ইমাম মোয়াজ্জেম সাহেবরা যারা, তাদের কিন্তু ডেডিকেশনের মধ্য দিয়ে, কারণ আমরা জানি একটা মানুষ ডিসিপ্লাইন্ড হয়, নিয়ম শৃঙ্খলাবদ্ধ হয় যদি মানুষটা কিন্তু ধার্মিক হয়, যদি মানুষটা কিন্তু ধার্মিক হয়। ধর্ম কিন্তু অনুশীলন শেখায়, ধর্ম কিন্তু নিয়ম শেখায়, ধর্ম কিন্তু ডিসিপ্লিন শেখায়। তা সেই আপনারা যারা মসজিদে মসজিদে যারা নিয়ম নিষ্ঠভাবে আমাদের মুসলিম ভাই বোনেদের তাদেরকে কিন্তু পবিত্র ইসলাম ধর্মের শিক্ষাটা যেটা দেন, অর্থাৎ পবিত্রভাবে তাদেরকে নিয়ম শৃঙ্খলা শেখান, পবিত্রভাবে তাদেরকে কিন্তু নিজের ধর্মকে সম্মান করার সঙ্গে সঙ্গে অন্য ধর্মকে কিন্তু সম্মান করতে শেখান, এটাই কিন্তু আমাদের শান্তির পরিবেশটা কিন্তু তৈরি করে। আমাদের
ছবি হলো না তো,
আইসা চলে আসুন না,
চলে যাচ্ছে,
আসো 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 আসো।
সবাই দাঁড়াবে তো, মন্ত্রীকে গার্ড হয়ে যাচ্ছে।
একেবারে নিজেদের ইচ্ছায় তারা বলেন যে আপনি তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট, আমরা আপনাকে চাই, একটা সভা আমরা করতে চাই। একেবারে তারা নিজেদের ব্যক্তিগত উদ্যোগে, সেখানে আপনারা অনেকেই ছিলেন, মথুরাপুরে সেই সভাটা হয়েছিল। আমার সৌভাগ্য হয়েছিল আপনাদের সেই সভায় থেকে দু একটি কথা আপনাদের সকলের সাথে মত বিনিময় করা। আমি তখন বুঝেছিলাম যে আপনারাই পারেন সমাজকে এগিয়ে নিয়ে যেতে, আপনারাই পারেন দেশকে এগিয়ে নিয়ে যেতে, আপনারাই পারেন রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে। একজন ধর্মগুরু, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে জৈন হোক, সে পার্সি হোক, একজন ধর্মগুরু নিশ্চিতভাবে সমাজকে ভালো কিছু দিতে পারে, সমাজের জন্য খারাপ কিছু করতে পারবে বলে এরা বিশ্বাস আমাদের কোনোদিন ছিল না, আজকের দিনেও নেই। আমি মনে করি বর্তমান পশ্চিমবাংলায় যে পরিস্থিতি, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলার আপামর সকল জনসাধারণকে সঙ্গে নিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল কুৎসা, সকল অপপ্রচার, সকল অবজ্ঞা, সকল রকমভাবে পিছিয়ে দেওয়ার জন্য বাংলাকে যারা চেষ্টা করছে তাদের মুখে ছাই দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা ধর্মগুরু, আপনারা ধর্মকে যেভাবে লালন করেন, পালন করেন, মানুষের যেভাবে সেবা করেন, সেই সেবার মধ্য দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যান, এই দেশকে এগিয়ে নিয়ে যান, এই জেলাকে এগিয়ে নিয়ে যান, মথুরাপুর লোকসভাকে এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকবেন। এখন শুভাশিস জ্ঞাপন করার জন্য আমাদের প্রিয় মন্ত্রী তার
পবিত্র মাসে রমজান মাস উপলক্ষে আমি আমার মথুরাপুর ও জেলার সমস্ত ইমাম, মুয়াজ্জিন, মুসলিম উলামার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। রমজান সংযমের মাস, আত্মশুদ্ধি ত্যাগের মাস। এই পবিত্র মাস আমাদের ধৈর্য, সহমর্মিতা, ন্যায়ের পথে চলার শিক্ষা দেয়। আল্লাহর অশেষ রহমতে আমরা যেন এ মাসের ফজিলত অর্জন করে আত্মশুদ্ধির মাধ্যমে সমাজ ও দেশ গঠনের ভূমিকা রাখতে পারি। পশ্চিমবঙ্গ আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা, একটি উন্নত সমৃদ্ধি পশ্চিমবঙ্গ গড়তে আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। রমজানের শিক্ষা আমাদের ঐক্যবদ্ধ হতে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ও মানবতার কল্যাণে কাজ করতে উৎসাহিত করবে। আমি ঈশ্বর আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, এই পবিত্র মাস আপনাদের জীবনের শান্তি, সমৃদ্ধি, কল্যাণ বয়ে আনুক। আল্লাহ আমাদের সকলকে রোজা পালনের তৌফিক দান করুন এবং আমাদের দেশ ও জাতির মঙ্গল করুন। রমজান মোবারক। বাপি হালদার, সাংসদ, মথুরাপুর লোকসভা কেন্দ্র, 23/3/2025। ধন্যবাদ। আমাদের মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার মহাশয়ের আন্তরিক প্রচেষ্টায় কৃষ্ণচন্দ্রপুর হায়ার সেকেন্ডারি স্কুলের কনফারেন্স রুমে আজকে যে সভা অনুষ্ঠিত হচ্ছে, এই সভায় সভাপতিত্ব করছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, বর্তমান মগরাহাট পশ্চিমের বিধায়ক পরম শ্রদ্ধেয় শ্রী গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়। তাকে আমার শ্রদ্ধা এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আজকের দিনে যারা ধর্মকে নিয়ে আজকের ভারতবর্ষের আকাশে বাতাসে যেটা ধ্বনিত হচ্ছে, সেইটাকে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনাদের আমাদেরকে ভাবতে হবে যে আজকের ভারতবর্ষের যে পবিত্র সংবিধান, সেই সংবিধানে যে কথাগুলো লেখা আছে, আমাদের যে মৌলিক অধিকার, আজকের আমরা সেই অধিকার কতটা আমাদের কাছে সুরক্ষিত সেটাই ভাবার দরকার আছে। আপনারা জানেন ধর্ম আর কিছুই নয়, ধর্ম হচ্ছে মানুষের মধ্যে মনুষ্যত্বের বিকাশই হলো ধর্ম। আমাদের সমস্ত মহাপুরুষরা এই কথাগুলো বলে গেছেন। আমাদের ভগবান রামকৃষ্ণ পরমহংসদেব, আমাদের হযরত মোহাম্মদ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যীশু খ্রিস্ট থেকে শুরু করে।
এই আজকের দিনে এসে এখানে কতটা আনন্দ উপভোগ করলেন আপনি?
খুবই ভালো লেগেছে, খুব আনন্দ লেগেছে। সারা ভারতবর্ষ এইভাবে চলুক, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সর্বধর্মের মানুষ একত্রে শান্তির সঙ্গে বসবাস করুক, এটাই আমরা চাই। এই ভারতবর্ষ সবার ভারত, কোনো একটা কেন্দ্রের ভারত নয়, বরং সমস্ত ধর্মের মানুষের ভারতবর্ষ। তাই সমস্ত ধর্মের মানুষ শান্তিতে বসবাস করুক, এটাই আমরা চাই। আমরা এই ভারতবর্ষকে আমাদের জীবনের থেকেও বেশি ভালোবাসি, কারণ আমাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষকে রক্ত দিয়েই স্বাধীন করেছে। আগামীতে প্রয়োজন হলে আমরা সমস্ত ধর্মের মানুষ একত্রেভাবে আবার এই ভারতবর্ষকে সুন্দরভাবে চালাবো, তাতে যদি প্রয়োজন আবার স্বাধীন করতে হয় করবো আবার।
এই কিঞ্জনপুর হাই স্কুলে এসে যে আপনারা হচ্ছে ইমাম ভাতা পেলেন এবং হচ্ছে নানান সামগ্রী পেলেন, এ বিষয়ে কতটা কি আনন্দ পেলেন?
হ্যাঁ, আগের মুখ্যমন্ত্রীরা এগুলো করেননি, যে মুখ্যমন্ত্রী করছেন আমরা খুবই আনন্দিত। আগামীতে চাই যে আরও বেশি এই পশ্চিমবাংলাকে আগিয়ে নিয়ে যাক, আমরা তার পাশে আছি, সাথে আছি এবং থাকবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মোহাম্মদ নুরুল্লাহ, ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রপৌত্র, দক্ষিণ চব্বিশ পরগনা ঐতিহ্যবাহী দরবার মাদারপাড়া দরবার শরীফ।
Thank you.
চুয়াল্লিশ দাও, 44 দাও, 44।
এই প্রত্যেক।